তো গাইস, এই যে বোরকার একটা ক্যাটালগ তৈরি করতেছি, কুচিয়ালা বোরকা কিভাবে কুচি দেওয়া যায় এটা প্র্যাকটিস করতেছি। তো দেখি সফলতা হয় কি না হয়। আগে কুচি দিয়ে নিয়েছি, তো তারপর হচ্ছে কুচিগুলো সোজা করে উপর দিয়ে আয়রন করে নিতেছি। যে গ্যাদারিং যে বোরকাগুলো বলে কুচিয়ালা, এগুলি পরীক্ষা করতেছি দেখি হবে কি না। সম্ভবত আমি জয়ী হয়েছি। কুচিটা প্র্যাকটিস করলাম, দেখি এইভাবে তো হচ্ছে হয় কুচিগুলো। ও আগে এক সাইড করে আয়রন করে নিতে হয়। যাই হোক, সবসময় যারা এরম বোরকা সেলাই করে তাদের কাছে যে ভিডিওটা যা থাকে বলবেন যে এই কুচিটা কি এইভাবে দেয়। আমি এটা কিন্তু হচ্ছে প্র্যাকটিস করলাম। তো দর্শক, এটা আমি হচ্ছে স্যাম্পল হিসেবে রাইখে দিলাম। এটা আমার হচ্ছে স্যাম্পল, যে এই কুচিগুলো এইভাবে দেয় কি একজন অভিজ্ঞ লোক আছে এখানে, সবসময় বোরকার কাজগুলো করে, ওনাকে দেখাবো, দেখি উনি কি বলে।